62 লম্বা।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আমার দুই বড় ভাই মাছ ধরতেছে পুকুর থেকে বড়শি দিয়ে। এই যে দেখেন, এই যে এই যে এ মিস্টেক হয়েছে, মিস্টেক হয়েছে। তো দেখা যাক বড় ভাইয়েরা কি করে নেক্সট টাইম, দেখা যাক। এই যে এই যে এই যে ট্যাপ বইতাছে। কো আপনার তো ছিপের পাতি দেখি না, মাছ আগেরগুলো লয়ে গেছে না?
ওয়ালাইকুম ভাই, নয়নপুর ভালো আছেন?
মিস্টেক মিস্টেক মিস্টেক, এবারও মিস্টেক।
আচ্ছা, তেলিহাটির দিকে রওনা দেন, দানা সালাম মুরা এদার জিগাইলে মস্ত বাড়ি কোনটা? আসলে আমি রাস্তা দিয়ে আছি।
এই যে আমার পুকুর পাড়, এখানে শাকসবজি মালটার বাগান।
না না না, দানা সালাম মোড় আগে আইবেন, তেলিহাটির রোডে একটু আগে আইবেন, আগে আমি আছি।
আমি লাউ খাত দিছি পুকুর পাড়ে, এটা নিচে দিছি শুধু শাকের লাগে, আর উপরে এটা দিছি লাউয়ের লাগে।
অটোলার দিন আমি কয়ে দিই। আচ্ছা, নাইট বাজারে অটোলার ফোন ধরা দিন কয়ে দিই যাচ্ছি।
দেখা যাক বড় ভাইয়ের আবার কি মাছ ধরে,
দানা সালাম মোড়টাতে একটু সামনে এই মোস্তফার বাড়ি, এই বাড়ি।
একটু অপেক্ষায় আছি। এ হে, খেয়ে গেছে।
দেন মোস্তফা যাম দেনা সালাম। ওকে ওকে।
দেখা যাক কি মাছ আয়ে। বড় দেখে একটা রুই মাছ ধরেন ভাই। এই এই আটকিছে আটকিছে, এই যে এই যে এই যে আটকিছে, এই যে এই যে আটকিছে মাছ। এই যে নলা মাছ না, নলা মাছ আটকিছে। তা আমি কইছি বড় দেখে আটা, আমার ভাই বেশি বড় না ছোটও না, সেরকম এটা ধরছে। এই যে এই যে আবার ফালছে, দেখা যাক এবার কি মাছ ওঠে। আমার ওই বড় ভাই দেখি শুধু মিস্টেক করতেছে, কয়েকটা টান দিছে খালি মিস্টেক, সব মিস্টেক। নাকি আমি আসার পর থেকে মাছ রাগ করে চলে গেছে, আল্লাহ জানে।
মানে বড় বড় মাছ গেছে রে।
এই তো বড় বড় মাছ গেছে বলে আমার ভাই বলতেছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এখানে কাণ্ড আরেকটা ঘটে গেছে, বড় ভাইয়ের বড়শি আর ছিপ সহ লয়ে গেছে এক মাছ।
আইতা মানে আচ্ছা।
কতটি হয়েছে মাছ?
মাছ আগাবেলা মারছে অনেকটি, এখন এই যে কেবল এসে বইছে, তো মোটামুটি ভালোই কটা হয়েছে। তো যাক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।